পুরনো গয়না পরিষ্কার করে নতুন করে দেওয়ার নাম করে এক বৃদ্ধার গলা থেকে সোনার চেন চুরি করে পালালো দুষ্কৃতীরা। বৃহস্পতিবার ভর দুপুরে চাঞ্চল্যকর এই ঘটনা ঘটে পুরুলিয়ার বলরামপুর শহরে একটি গৃহস্থের বাড়িতে। গোটা ঘটনার তদন্তে নেমেছে বলরামপুর থানার পুলিশ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বলরামপুর শহরের কালীতলা এলাকায় এক গৃহস্থ বাড়িতে বছর ৮৬-র এক বয়স্কা বৃদ্ধা বাড়িতে একা ছিল। এদিন দুপুর ১২টা নাগাদ সেই সুযোগকে কাজে লাগিয়ে দুজন যুবক ওই বাড়িতে ঢুকে বৃদ্ধাকে জানায় তারা কিছু টাকার বিনিময়ে পুরনো গয়না পরিষ্কার করে নতুন করে দেবে। এতে ওই বৃদ্ধা রাজি না হলে তাকে কৌশলে তার গলায় থাকা প্রায় এক ভরি সোনার হার খুলে নেয়। এরপরেই কৌশলে চম্পট দেয় চোরেরা। গোটা ঘটনায় জানাজানি হতেই ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। ঘটনার পর বলরামপুর থানা পুলিশ ওই বাড়িতে গিয়ে তদন্ত শুরু করে। কিভাবে ওই দুই দুষ্কৃতী এসেছিল, কোন পথে তারা পালায় তা জানতে এলাকার আশেপাশে বিভিন্ন সিসিটিভি ফুটেজও খতিয়ে দেখছে পুলিশ। বলরামপুরের শহরে গত ধনতেরাসের রাতে স্বর্ণ ব্যবসায়ীর হাত থেকে নগদ টাকা সহ সোনার অলংকার চুরির ঘটনা ঘটেছিল। সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই ফের গৃহস্থের বাড়িতে চেন চুরির ঘটনায় এলাকায় পুলিশের নিরাপত্তা নিয়ে উঠছে প্রশ্ন।
এবার দুজন ঢুকলো, ঢুকে আমাকে বললো যে আমরা একটা পাউডার দেবো, তো সোনার রূপো মূর্তি কাঁসার বাসন এগুলো ইয়ে করতে হবে। তা আমি বলি মূর্তি আমাদের নেই, হ্যাঁ আপনি কাগজ নিয়ে আসুন, আপনাকে দেবো পাউডার। নিয়ে আমাকে আমার তারপরে আমি দিয়ে চলে আসলাম, আমি কাজের মেয়ে দিয়ে পাঠালাম। তারপর আমাকে আপনি এখানে বসুন, এখানে আমাকে বসতে বললো। নিয়ে চুড়ি দিলাম, এগুলো খুলে দিলাম, এগুলো পালিশ করে দিলাম, কিন্তু গলারটা পালিশ করে আমি খুলছি না। বলছে যে আপনি খুলুন। যখন খুললাম না তখন আমার গলায় হাত দিয়ে নিজেই লাগাচ্ছে, লাগাতে তারপর দেখছি ওটা খুলছে, আমি বুঝতে পারছি খুলছে ও। তারপর দেখছি দেখলে প্যাকেট ভুল আমার সামনেই ভরলো, আমি দেখতে পাচ্ছি। তারপর প্যাকেটটা আমাকে দিল।
কজনা ছিল?
দুজন ছিল।
কটার সময় ঘটনা এটা?
ওই 12টা 12:15, 12টা 20-র মধ্যে।
আপনি কি বাড়িতে একাই ছিলেন?
না, একটা আমার কাজের মেয়ে ছিল।
কাজের মেয়ে ছিল?
হুম, ওর সামনেই দাঁড়িয়ে ছিল ও।
সামনে দাঁড়িয়ে ছিল?
হুম।
আচ্ছা, এটা কি বুঝতে পেরেছিলেন তখন যে কিছু হচ্ছে, এটা চুরি কিছু হয়ে যাবে?
আমার সন্দেহ হচ্ছিল মনে মনে, আমি কি জানি বলছি মেয়েটাকে, আমার এদিকে বিশ্বাস নেই।
আচ্ছা, আপনি এখানে কাজ করেন?
হ্যাঁ।
আচ্ছা, কি হয়েছিল?
কি হয়েছিল, ওই দুটো লোক আইলো, বলছে আমরা কোম্পানির লোক বটি, বলছে সব ছবি ইয়া পিতল ইহা সব মাঝামাঝি করি। তো বলছে ওগুলা আছে তো দাও, তো বলছি ওগুলা নাই খো। তখন ওদের দুটা চুড়ি ছিল, ওগুলা মাজা করাইলো, ওগুলা দিল। তারপরে ওই গলার হারটা বলছে এইটা মাজো, তখন ওইটা খুলে দিই, মানে নিজে নিজে দিতে লাগলো।
নিজে এরকম করে করে ও আর পাউডারটা হ্যাঁ, দিতেছিল।
মানে ওরা নিজেই খুলে নিল?
তারপর তো বলছে না, আমি খুলতে দেবো না। এরা বললো, তখন বলছে না, বলছে দেও। তখন খুলে নিয়ে আর তারপরে একটা প্যাকেটে একটা পাউডার দিল, পাউডার দিয়ে আর ওইটাই ভরলো। আর তারপর তো আমি ওরা গেল চলে, তারপর তো আমি ওদিকে যাচ্ছিলি বাগান ধারে, আসে বলছে অরুণা অরুণা। তো বলছে আমার ইহাটা তো নাই তো। তো বলছি তাহলে কে লাগলো? আমি ভরতেও দেখেছিলি পাউডারটাই, আর ঢাললো বার করে বলছে না।
কজন ছিল ওরা?
দুজন।
আমি দোকান বন্ধ করছিলাম তো 12টা 35 বাজে, সে সময় ফোন করলো ঠাম্মা। তো ফোনটা করা মাত্রই আমি সঙ্গে সঙ্গে বাইক নিয়ে বেরিয়ে বাড়িতে এলাম। দিয়ে ঠাম্মাকে জিজ্ঞাসা করলাম কী হলো, সব কিছু জানার পরে আমি বাইক নিয়ে বেরিয়ে প্রায় 10-15 মিনিট ধরে পুরো বলরামপুর খুঁজলাম। ঠাম্মা বললো একজন টুপি পরেছিল, চেক চেক জামা আর ডেনিম ব্লু জিন্স, আর হাতে সাইড ব্যাগ ছিল। পুরো বলরামপুর খোঁজার পর প্রায় 10-15 মিনিট পরে আমি থানাতে গিয়ে অভিযোগ জানালাম।
লিখিত অভিযোগ জানিয়েছে? হ্যাঁ, পুলিশ কি এসেছিলেন?
তো পুলিশ এসেছিলো, এসে নিয়ে সব জানলো, এনকোয়ারি করলো। যে প্যাকেটটার মধ্যে ওটা রেখেছিল সেই প্যাকেটটাও পুলিশকে আমি দেখালাম, দিলাম। পাউডার ছিল, পাউডারটা দেখালাম।
আচ্ছা, আপনার অনুমান গয়নার পরিমাণ কত হতো?
1-1.5 ভরির মতোই ঠাম্মা বললো, 1.25 ভরি।
পুলিশ কি জানিয়েছে?
পুলিশ জানিয়েছে এখন চলছে, এখন খোঁজাখুঁজি করছে, দেখা যাক কী হয়।
আপনি কি করেন?
আমি আপাতত এখন দোকান করি।
বলরামপুরে?
হ্যাঁ, বাড়ি এখানে।
হ্যাঁ, ফোন মারফত জানলেন নাকি?
হুম, হ্যাঁ, ফোনে ফোনে।
ফোন মারফতই জানি। কি নাম আপনার?
রাতুল ব্যানার্জি।
আর যা মানে যে চুরি হলো উনি কে হন?
ঠাম্মা।
ঠাম্মা।